আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির একটি বিখ্যাত গল্প ইচ্ছে পাখি ও খাঁচা এর আধ্যাত্মিক এবং দার্শনিক ও বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে এটিকে ব্যাখ্যা করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ইচ্ছে পাখি ও খাঁচা আধ্যাত্মিক ব্যাখ্যা রুমির ভাষায় এবং বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমির দর্শন, মুক্তি কি সত্যি সম্ভব? রুমির কবিতায় ইচ্ছে পাখি মানুষের আত্মার প্রতীক, আর সোনার খাঁচা হলো পার্থিব আকাঙ্ক্ষা, মোহ, ভোগবিলাস এবং সমাজের নিয়মকানুন যা আত্মাকে বাঁধতে চায়। রুমি বলেন, তুমি তো সোনার খাঁচায় বন্দি, কিন্তু তোমার মন মুক্ত পাখির মতো হতে চায়। কেন তুমি এত মায়ায় আটকে থাকো? খাঁচার দরজা তো খোলা, তবে তুমি ওড়ো না কেন? এই কথাগুলো বোঝায় আমরা জন্মগতভাবেই মুক্ত আত্মা, কিন্তু পার্থিব আসক্তি ও সীমাবদ্ধতা আমাদের আটকে রাখে। ১. পার্থিব আকাঙ্ক্ষা বনাম প্রকৃত মুক্তি আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, এই দুনিয়ায় সম্পদ, নাম, যশ, খ্যাতি সবই ক্ষণস্থায়ী। তুমি যদি এগুলোর পেছনে দৌড়াও তবে কখনোই সত্যিকারের শান্তি পাবে না। আমরা সুখের জন্য সম্পদ, খ্যাতি, ক্ষমতা অর্জনের চেষ্টা করি, কিন্তু এগুলো অর্জনের পরেও মনে হয় কিছু একটা অপূর্ণ রয়ে গেছে। কারণ সত্যিকারের সুখ আসে আত্মিক মুক্তির মাধ্যমে, বাইরের বস্তু থেকে নয়। বর্তমান জীবনের উদাহরণ, ধনসম্পদ ও অস্থিরতা। অনেকেই ভাবে বেশি টাকা থাকলে সুখ আসবে, কিন্তু বিলিনিয়রদেরও মানসিক চাপ, দুশ্চিন্তা এবং একাকিত্ব থাকে। প্রকৃত সুখ আসে মানসিক শান্তি ও সহজ সরল জীবনের মাধ্যমে। সোশ্যাল মিডিয়া ও মায়া। আজকের যুগে লাইক, ফলোয়ার এবং ভাইরাল হওয়ার আকাঙ্ক্ষা অনেককে মানসিকভাবে অবসাদগ্রস্ত করে তোলে। কিন্তু রুমি বলেছেন, এই মায়ার জগতে তুমি যত বেশি জড়াবে ততই তুমি খাঁচার পাখির মতো বন্দী হয়ে পড়বে। ২. আসক্তির বন্ধন, মনের স্বাধীনতা কিভাবে সম্ভব? আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি যা কিছু ধরে রাখতে চাও তাই তোমার শৃঙ্খল হয়ে ওঠে। মুক্ত হতে চাও, তোমার আসক্তি থেকে মুক্ত হও। আসক্তি কেবল বস্তুগত জিনিসের প্রতি নয়, সম্পর্ক, ভাবনা বা অনুভূতির প্রতিও হতে পারে। আমাদের মন অনেক সময় পুরনো স্মৃতি, কষ্ট বা রাগ আটকে ধরে রাখে, যা আমাদের আসল মুক্তি থেকে বিরত রাখে। বর্তমান জীবনের উদাহরণ, প্রেম বা সম্পর্কের আসক্তি। অনেকে এমন সম্পর্ক ধরে রাখে যা তাদের কষ্ট দেয়, শুধু ভয় বা একাকিত্বের কারণে। কিন্তু আসল ভালোবাসা হলো মুক্তি দেওয়া এবং নিজেকেও মুক্ত রাখা। নেগেটিভ চিন্তার শৃঙ্খল। অনেকে পুরনো ব্যর্থতা বা অতীতের কষ্ট ভেবে ভেবে হতাশ হয়ে পড়ে, কিন্তু রুমি শেখান, অতীতকে ছেড়ে দিতে শেখো, তাহলেই তুমি সত্যিকারের স্বাধীন হবে। ৩. আত্মার মুক্তি ধ্যান ও প্রেমের মাধ্যমে। আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, যদি তুমি সত্যিই মুক্ত হতে চাও তবে ঈশ্বরের প্রেমে ডুবে যাও। তোমার আত্মাকে সেই শাশ্বত আলোর দিকে উড়িয়ে দাও। মুক্তি মানে দুনিয়া ছেড়ে যাওয়া নয়, বরং দুনিয়ায় থেকেও মায়ার থেকে দূরে থাকা।
যখন কেউ সত্যিকারের আধ্যাত্মিকতার পথে চলে, তখন সে বাহ্যিক আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল থাকে না। বর্তমান জীবনের উদাহরণ, ধ্যান ও সচেতনতা। আজকের ব্যস্ত জীবনে মানসিক শান্তি পাওয়ার জন্য অনেকে ধ্যান, যোগব্যায়াম বা মাইন্ডফুলনেস অনুশীলন করে। এগুলো হলো রুমির আত্মার মুক্তির পথেরই আধুনিক রূপ। সার্ভিস ও নিঃস্বার্থ কর্ম। যারা পরোপকারের কাজে লিপ্ত থাকে, তারা নিজেদের ব্যক্তিগত চাহিদার ঊর্ধ্বে উঠতে পারে, যেমন মাদার টেরিজা বা বুদ্ধের পথ অনুসরণ করা। রুমির শিক্ষা কি বলছে? আমরা সবাই মুক্ত আত্মা, কিন্তু পার্থিব মায়া আমাদের আটকে রাখে। পার্থিব আকাঙ্ক্ষা কখনোই চিরস্থায়ী সুখ দিতে পারে না। আসক্তি, ভয় ও অতীতের চিন্তা আমাদের শৃঙ্খলিত করে রাখে। প্রকৃত মুক্তি আসে যখন আমরা আমাদের মনের শৃঙ্খল ভেঙে ফেলি এবং ঈশ্বরের প্রেমে আত্মসমর্পণ করি। রুমির ভাষায়, পাখির মতো উঠতে শেখো, কারণ খাঁচা কখনোই তোমার সত্যিকারের আবাসস্থল নয়। ইচ্ছে পাখি ও খাঁচা দার্শনিক বিশ্লেষণ রুমির ভাষায় ও বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমির দর্শন, স্বাধীনতা বনাম সীমাবদ্ধতা। রুমি বলেন, তুমি খাঁচায় বন্দি এক পাখি, কিন্তু তোমার হৃদয় বিশাল আকাশের জন্য কাঁদে। তুমি কি জানো তোমার শিকলগুলো কিসের তৈরি? এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে এক গভীর বাস্তবতা। মানুষ মনে করে বাহ্যিক শৃঙ্খল তাকে আটকাচ্ছে, সমাজ, ধর্ম, পরিবার, অর্থনৈতিক অবস্থা। কিন্তু রুমি বলেন, আসল শৃঙ্খল আমাদের মনেই থাকে। খাঁচা হলো আমাদের নিজস্ব বিশ্বাস, ভয়, তার মানসিক প্রতিবন্ধকতা। পাখি হলো আমাদের আত্মা, যা মুক্তি চায়, কিন্তু নিজের তৈরি শৃঙ্খলেই আবদ্ধ। ১. স্বাধীনতা মানে কি? বাহ্যিক না মানসিক? দার্শনিক ব্যাখ্যা। অনেকেই ভাবে স্বাধীনতা মানে বাহ্যিক শৃঙ্খল থেকে মুক্তি পাওয়া, রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা। কিন্তু রুমি বোঝান, তুমি যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে তুমি কিসের স্বাধীন? বাহ্যিক স্বাধীনতা মূল্যহীন যদি মন স্বাধীন না হয়। প্রকৃত স্বাধীনতা আসে মনের সীমাবদ্ধতা ভাঙার মাধ্যমে। বর্তমান জীবনের উদাহরণ, বিনোদন ও সামাজিক মিডিয়ার আসক্তি। আজকের সমাজে মানুষ নিজেকে স্বাধীন ভাবে, কিন্তু সে কি সত্যি স্বাধীন? যদি মোবাইল ফোন বা সোশ্যাল মিডিয়া তোমার মনকে নিয়ন্ত্রণ করে, তুমি কি স্বাধীন? যদি অন্যের মতামতের কারণে তুমি তোমার সিদ্ধান্ত বদলাও, তুমি কি স্বাধীন? অনেকে ভাবে সোশ্যাল মিডিয়া বা অর্থ তাদের স্বাধীনতা দিয়েছে, কিন্তু রুমি বলতেন এটি এক নতুন খাঁচা মাত্র। ২. সত্যিকারের বন্দিত্ব কিসের? দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি নিজেকে কত স্বাধীন মনে করো? তুমি তোমার লোভ, ঈর্ষা ও ভয়ের দাসত্ব কি তুমি টের পাও? আমরা মনে করি কেবল বাহ্যিক শাসন শোষণই বন্দিত্ব, কিন্তু সবচেয়ে বড় শাসক হলো নিজের আকাঙ্ক্ষা ও ভয়। বর্তমান জীবনের উদাহরণ, ধনী হওয়ার দৌড় ও মানসিক দাসত্ব। একজন ব্যক্তি যদি মনে করে আমি কেবল তখনই সুখী হব যখন আমি ধনী হব, তাহলে সে ধনী হওয়ার পরেও স্বাধীন হবে না, কারণ তখনও তার মনে থাকবে আরও বড় কিছু পাওয়ার লোভ।
সে তখন ধনসম্পদের খাঁচায় বন্দী হয়ে যাবে। তাই রুমি বলেন, তুমি যদি খাঁচা থেকে বেরোতে চাও তবে তোমার মনের লোভকে পরিত্যাগ করো। 3. মুক্তি কি সম্ভব? কিভাবে? রুমির ব্যাখ্যা। রুমি বলেন, পাখির কাজ উড়তে শেখা, খাঁচার দরজা তো কেবল একটি বিভ্রম। মুক্তি মানে বাইরের কিছু পাওয়া নয়, বরং নিজেকে বোঝা ও আত্ম উপলব্ধি। যখন কেউ নিজের সত্যিকারের স্বরূপ বুঝতে পারে, তখন সে দেখবে তার বন্ধন কেবল মানসিক। বর্তমান জীবনের উদাহরণ, মেডিটেশন ও আত্ম উপলব্ধি। যারা ধ্যান ও আত্মজিজ্ঞাসার মাধ্যমে নিজেদের মনের গভীরে যান, তারা বুঝতে পারেন যে আসল সুখ বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ। তারা ধীরে ধীরে মনের শিকল ভেঙে ফেলে এবং সত্যিকার স্বাধীনতা অনুভব করে। তাপস ও সাধকের জীবন। অনেক সাধক যেমন বুদ্ধ বা ঠাকুর রামকৃষ্ণ বাহ্যিকভাবে কিছুই ছিল না, কিন্তু তাদের মন সম্পূর্ণ স্বাধীন ছিল। তাদের মনে ছিল না লোভ, ভয় বা আকাঙ্ক্ষা, তাই তারা মুক্ত, যদিও তারা কোনো প্রাসাদে থাকতেন না। রুমির শিক্ষা কি বলছে? সত্যিকারের খাঁচা বাহ্যিক নয়, বরং মানসিক। আমাদের আকাঙ্ক্ষা, ভয় ও সমাজের চাপ আমাদের স্বাধীনতাকে গ্রাস করে। মুক্তি আসে যখন আমরা আত্মজ্ঞান অর্জন করি এবং মানসিক শিকল ভেঙে ফেলি। রুমির ভাষায়, তুমি যদি পাখির মতো উঠতে চাও তবে খাঁচার দরজার দিকে তাকিও না, নিজের ভিতরের আকাশটা খুঁজে বের করো। ইচ্ছে পাখি ও খাঁচা, বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ রুমির ভাষায় এবং বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমির ভাবনা, মনস্তাত্ত্বিক কারাগার ও আত্মার মুক্তি। রুমি বলেন, তুমি খাঁচায় বন্দি, কিন্তু উড়তে চাও, তোমার শিকল কি বাহ্যিক নাকি মনের ভেতর? এই উক্তির মধ্যেই আছে গভীর মনস্তাত্ত্বিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। মন যদি বন্দি থাকে তাহলে বাহ্যিক স্বাধীনতার কোনো মূল্য নেই। আবার মন যদি মুক্ত হয় তাহলে বাহ্যিক শৃঙ্খলাও ততটা শক্তিশালী নয়। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, শর্তাধীন মন ও সীমাবদ্ধতা। ১. মনের শর্তাহীনতা। আমাদের মন ছোটবেলা থেকেই নানা সামাজিক ও পারিবারিক বিশ্বাসে প্রভাবিত হয়। এই প্রভাব কখনো ইতিবাচক, কখনো নেতিবাচক। রুমি বোঝান, আমরা এখন অনেক কিছু বিশ্বাস করি যা আসলে আমাদের সীমাবদ্ধ করে। আমাদের মনেই খাঁচা তৈরি হয় যা আমাদের সত্যিকার সম্ভাবনা থেকে দূরে রাখে। বর্তমান জীবনের উদাহরণ, আমি এটা পারবো ভাবনা। অনেক মানুষ মনে করে আমি ভালো ব্যবসায়ী হতে পারবো না, আমি কখনো ধনী হতে পারবো না, আমি কোনো সম্পর্ক গড়ে তুলতে পারবো না। এই ধারণাগুলো এক ধরনের মানসিক খাঁচা যা মানুষকে নিজের সামর্থ্য বোঝার আগেই সীমাবদ্ধ করে ফেলে। বৈজ্ঞানিক বিশ্লেষণ, নিউরোসায়েন্স ও মানসিক শৃঙ্খল, নিউরোপ্লাস্টিসিটি ও মানসিক খাঁচা। বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্কের নিউরনগুলি নতুন অভ্যাস ও চিন্তার ধরন তৈরি করতে পারে। যদি আমরা বারবার বিশ্বাস করি যে আমি ব্যর্থ, তাহলে সেই ভাবনাই আমাদের নিউরোনাল পথ তৈরি করে। কিন্তু যদি আমরা সচেতনভাবে নতুন বিশ্বাস তৈরি করি, তাহলে মস্তিষ্ক নিজেই নতুন পথ তৈরি করতে শুরু করবে। বর্তমান জীবনের উদাহরণ, অভ্যাস পরিবর্তন ও মানসিক শক্তি। একজন ব্যক্তি যদি প্রতিদিন ইতিবাচক চিন্তা করে, আমি নতুন কিছু শিখতে পারি, তাহলে তার মস্তিষ্ক নতুন উপায়ে কাজ করতে শুরু করবে। এটাই হলো মনের খাঁচা ভাঙার বিজ্ঞান। মনস্তাত্ত্বিক বাধা ও মুক্তির উপায়, আত্মসচেতনতা ও মানসিক শৃঙ্খল ভাঙা। রুমি বলেন, তোমার ভয় ও আকাঙ্ক্ষাই তোমার শিকল। তুমি এগুলো ত্যাগ করলে দেখবে তুমি সবসময় মুক্ত ছিলে। আমরা ভয় ও সামাজিক স্বীকৃতির প্রতি আসক্ত হয়ে যাই। এই মানসিক বাধাগুলো আমাদের মনের খাঁচা তৈরি করে। বর্তমান জীবনের উদাহরণ, সোশ্যাল মিডিয়া ও স্বীকৃতির লোভ। অনেক মানুষ সোশ্যাল মিডিয়ায় লাইক ও মন্তব্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে। তারা মনে করে, অন্যরা আমাকে পছন্দ করলে তবেই আমি মূল্যবান। এটি আসলে এক ধরনের মানসিক শৃঙ্খল যা আমাদের স্বাধীনতা কেড়ে নেয়। কিন্তু যখন কেউ নিজের প্রকৃত মূল্য নিজেই বুঝতে শেখে, তখন সে সত্যিকার অর্থে মুক্ত হয়। ধ্যান ও মানসিক মুক্তি। বিজ্ঞান বলছে, ধ্যান বা মেডিটেশন মনকে প্রশান্ত করে এবং আত্মসচেতনতা বাড়ায়। এটি আমাদের শর্তাহীন চিন্তাগুলোকে ধীরে ধীরে ভাঙতে সাহায্য করে। রুমি বলেন, তুমি যদি মনের দরজা খুলতে চাও, তবে নিজের আত্মার দিকে মনোযোগ দাও। বর্তমান জীবনের উদাহরণ, সফল উদ্যোক্তারা মেডিটেশন করেন। অনেক বড় উদ্যোক্তা যেমন স্টিভ জবস, বিল গেটস ও অপরা উইনফ্রে প্রতিদিন মেডিটেশন করতেন, কারণ তারা বুঝতে পেরেছিলেন মনস্তাত্ত্বিক খাঁচা ভাঙতে হলে প্রথমে মনের নিমন্ত্রণ আনতে হবে। রুমির শিক্ষা ও বিজ্ঞানের মিল। আমাদের মনে আসল শৃঙ্খল রয়েছে। নিউরোপ্লাস্টিসিটি ও ধ্যানের মাধ্যমে আমরা এই শৃঙ্খল ভাঙতে পারি। আত্মসচেতনতা বাড়ালে আমরা প্রকৃত স্বাধীনতা লাভ করতে পারি। রুমির ভাষায়, তুমি যদি সত্যই মুক্ত হতে চাও, তবে বাইরের দরজা নয়, নিজের ভিতরের আকাশে উড়ে যাও। আজকের আলোচনা এখানে শেষ হলো।